বুঝেন।
বুঝছাও কি? পরে যাই হোক, ও আমার অনেকবার বুঝাইছে, গাজীপুর থেকে ও আমার ফোন দিয়ে ফোন দিয়ে মেলা কইছে যে তুমিই করো, মেয়েটা মনে হয় আসলে ভালোই আছে, বুঝছো, রিলেশন করো, ভালোভাবে থাকো, ই করো। মানে ওই তো অনেকবার ফোন দিয়া ওর কথা আমার কথাই করছে। তারপরেও মনে করো যে আমার ভালোই লাগে নাই, আমি কামই হবো না, আমার মনের সাথে মিলতাইছে না, আমার একটা ফিলিংসের ব্যাপার আছে তো, ফিলিংসটা আমি পাইতাইছি না, পাইতাইছি না এই কারণে যে আমি যেরকম চাইতেছি ওরকম হইতাইছে না। তারপরেও মনে করো যে দূর দূর করে ফেলাই দিছি, দেখি যে শেষ মুহূর্তে পায়ের কাছেই পইরা আছে। মানে অন্য অন্য মেয়া আমি যে ব্যবহার গুনা করছিলাম তো, বুঝছাও কি, অন্য অন্য মেয়া হইলে আমার যে ব্যবহার গুনা পাইছে গেতগা
হুম।
তোমার আমি একটা কথা কই,
কিন্তু তোমার ওই যে ও নিয়ে আমি কইলাম যে দেখা করবা নিয়ে গেছাও, যে হাত ধরো নাই, হর হর ইন্না মিন্না যে কইছাও হাত ধরো নাই, অন্য কোনো মেয়া হইলে তুমি কি মনে করো ওই ভাই ই করতো, দাঁড় ধরতো?
চিল্লে চিল্লে পাগলা ইয়ের মধ্যে একটা কথা কই পাগলা তোরে, তুমি যে
ওটা আসলে তোমার মায়ে আটকে গেছে, তোমার মায়ে ও আটকে গেছে গা।
ফোন ধরো মায়া মা খারাপ হো লাগে, অনেকে যে কথাটা কইলে তোমারটা এরকম, আর আমি মনে করি জানো অনেকের ডা রয়েছে ওর মায় ছোট থেকেই আদরে আদরে বড় করছে, আর তোমার ডার তুমি বড় করতেছ ধরতে গেলে, আর বাপ মাই যে শাসন না করছে বা যেটা না শিখাইছে ওটা তুমি শিখাইতেছ। আমি তোমার কথা যেটা বুঝলাম। আর অনেকের ডা যে ওর বাপ মাই কিন্তু আদরে বড় করছে, এর নিগে অনেক থাবড় দিলে বা কিছু গাইল গুলো ওর বাপ মার গায়ে লাগবো।
গায়ে লাগবো। তারপরে এখন বিয়া করছে, হাজার হইলে তো নিজের বউ, বউডারে তো এখন আমার রাস্তায় আনার লাগবো।
এখন বিষয়টা হচ্ছে এক হাতে তালি বাজে না, ওর সমস্যা, ও যে কয় যে আমার 1% সমস্যা নাই, এটা ভুল, এটা ভুল, এটা বেটা তোর বউ।
হ্যাঁ, দোষ ওরও আছে, ওর আমার মনে হয় ওরই বেশি সমস্যা, আমার মনে হয় এটা ওরই বেশি সমস্যা।
আর কথা তুই আমি যেটা মনে করি তোমার ডারে বুঝাইছে বুঝছে, ধরো যেন ওর শ্বশুর বাড়ি কথা যাই নাই জানিও না, তোর বউয়ের দিকে মনে হয় একটু ডিস্কো ডিস্কো মনে হয় আর কি।
আছে
না, ডিস্কো ডিস্কো
আরে দে টিকটক কি সব ভিডিও আপলোড দেখছো তুমি,
তা দিক গিয়া
সকাল
মানে কি কমু আর।
পাগল, বাইতে গেলে পরে কবা যে কি টিয়া কি, মানে এতটা যে আবার এই তা না যে বাপ নেয়।
বিকাল রাতে।
এখন বিষয়টা তুমি তুমি এই জিনিস মানে ম্যানেজ করতে পারবা না, এই জিনিসের উপর চলতে পারবা না, বা এই জিনিসটা বুঝা যাও, তুমি এই জিনিস বিয়া কেন করলা? আমার প্রশ্ন সেটা। তাহলে তুমি গ্রাম থেকে আরো সুন্দর একটা মেয়ে বিয়া করতা নাকি? তুমি এই জিনিস তুমি করতে পারবা না, এটা হচ্ছে কাহিনী। ওই যে।